স্বাগতম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কোনো সাধারণ ভিডিও দেখবেন না, আজকের ভিডিওতে আপনারা দেখবেন যে একটা সমুদ্র কতটা ভয়ঙ্কর হতে পারে। মানে আমরা যে ট্রলারে জাল তুলে থাকি সেই ট্রলারটিকে কীভাবে দোলাতে থাকে। ভিডিওতে আসলে সেভাবে বোঝা যায় না যে সাগরে কত বড় বড় তুফান আসে। যারা সামনাসামনি থাকে তারাই বুঝতে পারে যে তারা কতটা ভয়ঙ্করতম জায়গার ভিতরে আছে। তো এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে আছি এটি বঙ্গোপসাগরের কিনারে থেকে প্রায় তিরিশ কিলোমিটার গভীরে। আর এই দিনে সমুদ্রে প্রচুর বাতাস ছিল, আর বাতাস হওয়ার কারণে সমুদ্রের ভিতরে দেখেন কি পরিমাণে তুফান উঠেছে। আর এই তুফান ক্যামেরায় খুব একটা ভালো বোঝা যায় না। আর এখন হচ্ছে সকালবেলার সময়, এখন ঘড়িতে প্রায় আটটা মতো বাজে। আমরা এই সকালে জালটি তুলে যে মাছ পাবো সেই মাছগুলো এবং রাতের যে মাছ ছিল সেইগুলো মিলায়ে আমরা ডাঙার দিকে রওনা দিব। এ কারণে আমাদের এই তুফানের মাঝেও যতই কষ্ট হোক জাল তুলতেই হবে। এখন আমাদের ট্রলারের ইঞ্জিনটি চালু করা হয়ে গিয়েছে এবং ট্রলারটি তুফানের মাঝে চালিয়ে জালের গায়ে যাব এবং জালটা তোলা শুরু করব। তুফানের মাঝে যখন ট্রলার চালিয়ে সামনের দিকে যাই তখনই এমন বড় বড় ঢেউ লাগে ট্রলারের গায়ে। এখন আমাদের ট্রলারটি জোরে চালিয়ে জালের গায়ে যাওয়ার চেষ্টা করছে।
তো দেখতেই পেলেন কত ভয়ঙ্করতম একটা সময়ের মুখোমুখি হলাম আমরা। তো এরকম তুফান হলে জাল তুলতে আমাদের অনেক সমস্যা হয়। এই তুফানের কারণে ট্রলারে ঠিকঠাকভাবে দাঁড়িয়ে থাকাও যায় না, আর আমাদের ট্রলারে কোনো ছাউনি নাই, যে কারণে আরও অনেক সমস্যা হয়। এখানে তো দেখতে পাচ্ছেন কী পরিমাণে তুফান আমাদের উপরে হামলা করছে, সেই সাথে আছে বাতাস আর ঠান্ডা তো আছেই, কারণ এটা হচ্ছে শীতকাল। এখানে আমাদের জাল তোলার কাজ শুরু হয়ে গেছে। দেখেন পিছন দিকে যে শরীরটা থাকে সেই শরীরটা চারজন মিলে টান দিচ্ছে এবং এই তুফানের মাঝেও কত সহজে দেখেন নৌকার উপরে উঠে আসতেছে।
হুম, আমি এনতে সামনে দাঁড়া
পেছনের শলি তোলার পরে এবার আমাদের সামনের শলি তুলতে হবে। তবে এই তুফানের মাঝে অনেক সমস্যা হচ্ছে। দেখেন সবাই মিলে টেনে আগে শলিটা নৌকার ধারে আনবে, এরপরেই শলিটা তুলবে নৌকার উপরে। এখানে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো না, কারণ আমাকে ট্রলারের এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও করতে হয়েছে। সমুদ্রে যে পরিমাণে তুফান ছিল, এই তুফানের মাঝে ট্রলারে হাঁটা যাচ্ছিল না। আর ট্রলারে দেখেন চারিদিকে কীভাবে ভিজে গেছে, প্রচুর পা স্লিপ খাচ্ছিল। এ কারণে আমাকে এক জায়গায় দাঁড়িয়ে কিছু একটা ধরে তারপরেই ভিডিও করতে হয়েছে। আর ভিডিওর শব্দ শুনে তো বুঝতে পারছেন যে এখানে কি পরিমাণে বাতাস ছিল, আর বাতাসের কারণেই শব্দটা অনেক জায়গায় খারাপ হয়ে গিয়েছে।
কি তুই পড়ে তাই পারবো না। সত্যি আছে, সত্যি আছে।
আশা করছি সবাই এটা মানিয়ে নেবেন। সামনে দূরে দেখেন সূর্যটা দেখা যাচ্ছে, মানে এখন সকাল হচ্ছে। আর এই সকালবেলা প্রচুর ঠান্ডা লাগে, সেই সাথে বাতাসও আছে, মানে আমাদেরকে কোনো দিক দিয়েই আঘাত দিচ্ছে না প্রকৃতি। তো এই প্রকৃতির বিপরীতে গিয়েই আমাদেরকে সকল কাজ করতে হবে। দেখতে দেখতে আমাদের সামনের শলিটাও মারা হয়ে গিয়েছে। এখন আমাদের জাল তুললেই জাল তোলার কাজ শেষ হবে এবং যে মাছগুলো পাবো সেগুলো কূলে পাঠিয়ে দেওয়া হবে। জাল তোলার সময় নৌকায় যে পাঁচজন থাকে সেই পাঁচজন মিলেই টেনে নিচ্ছে, যাতে করে দ্রুত জালটা উঠে আসে, কারণ এই তুফানের মাঝে বেশি সময় লাগানো যাবে না। আর এ কারণেই সবাই মিলে টান দিচ্ছে।
এখানে দেখেন আমাদের জালের অর্ধেকটাই নৌকার উপরে উঠে এসেছে এবং কিছু কিছু মাছও দেখা যাচ্ছে যেগুলো জালে ফোটানো আছে। জালের শেষ প্রান্তে গেলেই আমরা বুঝতে পারবো এই জালে মাছ উঠেছে কিনা। তো সবাই আমাদের সাথে থাকেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দিয়ে দিয়ে হুম, আগে কই আসছে, আমি আসতে চললো। আমার আসছে মনে হচ্ছে।
তো এতক্ষণে আপনারা যারা আমাদের সাথেই আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিয়ে যাবেন এবং আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে।